নমস্কার বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডা তো পড়েই গেল, তো শীতকালে দেখো এখন সকালবেলায় আমি সবার জন্য সকালবেলা যে ব্রেকফাস্ট সেটা বানাচ্ছি। আজকে তো ছেলের স্কুল ছুটি, তো ছেলেও এটাই খাবে। আমি আজকে ডালিয়ার খিচুড়ি বানাচ্ছি। তো প্রেশার কুকারে আমি অল্প তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, আর তারপর আমি যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম এর মধ্যে শীতের কিছু সবজি আছে, যেমন গাজর, তারপর বাঁধাকপি, এগুলো দিয়েছি, একটু আলু দিয়েছি। আর তারপর ডাল, দু রকমের ডাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, ঘন্টাখানিক মতো ডালটা ভিজেছে। তারপর ডালটা ভালো করে ধুয়ে এবার মশলার সাথে কষাচ্ছি। আজকে কিন্তু মেয়েকেও এটাই খাওয়াবো, তো এর জন্য একটুখানি হেলদিভাবে করছি। এমনিও সবসময় এভাবেই করি, তবে নুনটা একটু কম দিয়েছি, কারণ মেয়েকে যেহেতু খাওয়াবো এই জন্য নুনটা আমি অল্প দিলাম। তো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি মেয়ের জন্য মেয়েরটা আলাদা উঠিয়ে তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা, তারপর আরেকটু নুন দেবো। তো এর জন্য দেখো তারপর ডালিয়াটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি, টমেটো দিয়েছি, এবার গরম জল দিয়ে দিচ্ছি। তো অনেকটাই কিন্তু ডালিয়া বসিয়েছি। এবার দেখো প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, এটা হয়েও গেছে। এই দেখো এটা ছেলের জন্য বেড়েছি আর এটা মেয়ের জন্য। তো মেয়েকে কিন্তু আমি এর মধ্যেই পেস্ট করে দেবো, ওর জন্য এখন আর ছাঁকি না। তো একটু মানে গরম অবস্থাতেই একটু চামচ দিয়ে পেস্ট করে দিই, এটা কিন্তু খায়। আর তারপর কালকে রাতে যে ফলগুলো এনেছিল, এবার ফলের যে ঝুড়ি সেটাতে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। একটু পরেই তো ফল খাওয়াবো। আর ততক্ষণে আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। এতগুলো জামা কাপড় আমার কাচতে হয় না, কিন্তু কদিন ধরে ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে গেছে, মানে ভেতরে একটা পার্টস ডিস্টার্ব করছে। কি বলতো, মেশিনের ভেতরে জল আসছে না, কিন্তু মেশিনে মানে এভাবে ধোয়ার পর যদি মেশিনে দিয়ে দিই জল শুকনোটা হয়ে যাচ্ছে, মানে ভেতর দিয়ে জলটা আসছে না কিন্তু জলটা বেরোচ্ছে। তো আমি কি করব বলো তো, এতগুলো জামা কাপড় তো এগুলোকে আমি কেচে ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, যাতে মানে নিংড়ানোর কাজটা হয়ে যায়। তো এর জন্য আমাকে আর নিংড়াতে হবে না, এর জন্য তাড়াতাড়ি কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। এটা কদিন ধরে আমার এক্সট্রা একটা কাজ, মানে জামা কাপড় তো কদিন এত কাচতে হতো না, শুধু মেয়েরগুলো কাচতাম, মানে তারপর যেগুলো একটু তোলা জামা কাপড় সেগুলো কাচতাম। কিন্তু এখন কিন্তু সমস্ত সবার জামা কাপড় নিয়ে বসতে হচ্ছে। দিনে দুবার আমাকে কাচতে হয়, একবার তো ওই সকালবেলাটায় কাচি, এরপর আবার আমি স্নানের আগে কাচি। স্নান করতে করতে এখন তো আমার মানে 3:30 4টের আগে স্নান হয় না, কারণ বাড়িতে এত কাজ থাকে, জানোই ছোটো বাচ্চা, তার মধ্যে আবার আরেকজন ছেলে আছে। আর আজকে তো ছেলের স্কুল ছুটি, মানে শনিবার, এর জন্য তো মানে কাজের চাপটা আরও বেশি, কারণ ছেলেও স্কুলে যাচ্ছে না। না তো একটা টাইমে টাইমে হয়ে যায়, ছেলেকে স্কুলে পাঠিয়ে 11টার মধ্যে কিন্তু আমার অনেকটাই কাজ গুছিয়ে নিতে পারি। কিন্তু আজকে যেহেতু ছেলের স্কুল ছুটি, এর জন্য কিন্তু আরও একটু মানে কাজেরও একটু ঢিলেমি আছে। যদিও সকালটা আমার একইভাবেই শুরু হয়েছে, যা যা কাজ থাকে সেগুলো সবই হয়েছে, শুধু ছেলের স্কুলের টিফিনটাই বানাতে হয়নি, এটুকুই যা।
এরপর দেখো ছাদে নিয়ে চলে আসলাম এই জামা কাপড়গুলো। একটু একটু ঠান্ডার জামা কাপড় আছে, কারণ যেহেতু একটু মোটা জামা কাপড় ছেলে গায়ে দিচ্ছে, মেয়েও গায়ে দিচ্ছে, তোর জন্য জামা কাপড়গুলো একটু মোটা মোটা ধরনের আছে। তো এগুলো যদি ওয়াশিং মেশিনে না দিই রোজেরটা কিন্তু রোজ শুকাবে না। আর এই দেখো মেয়ের জন্য একটা ওই যে বসার যে পটি সেগুলো কিনে এনেছে, মানে পটিতে বসার যে পট সেটা কিনে এনেছে। অনেকদিন ধরেই বলছিলাম ওর বাবাকে, কিন্তু ওর আর টাইম হচ্ছিল না। তো ফাইনালি কিন্তু মেয়ের জন্য দেখো একটু বড় সড়ো ধরনেরই কিনেছে, কারণ মেয়ের তো এখন মানে 11 মাস হয়ে আসছে, তো এর জন্য একটু বড় ধরনের কিনেছে। আর ধরার মতো দেখো সিস্টেম আছে, একটা হ্যান্ডেল আছে, এটা কিন্তু বেশ সুবিধা হবে, বেশ ভালোই লাগলো। তো ছেলেকে কিন্তু আমি অভ্যাস করাতে পারিনি, ছেলে যখন ছোট ছিল ওটা এতই ছোট এনেছিল, একটু শক্ত ধরনের এনেছিল, ছেলে কিন্তু ওটাতে মানে বসতে পারতো না। আর এই দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই শালের চুড়িদার। এটা কিন্তু আমাকে 2 বছর আগে মা গিফট করেছিল ম্যারেজ অ্যানিভার্সারিতে, কিন্তু সেটা আর বানানোই হয়নি। গত বছরও বানাতে পারিনি, কারণ ফিটিংস হবে না, মেয়ে এদিকে তখন পেটে ছিল, তো এর জন্য এবছর কিন্তু এটা বানাতে দেবো। দেখি খুব তাড়াতাড়ি এটা বানাতে দেবো দু একদিনের মধ্যেই। আর এখানে দেখো শিঙি মাছ আমি কটা তুলে নুন দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে মাছগুলো মরেই গেছে। এবার কিন্তু মাছগুলো কেটে নিচ্ছি। এটা মেয়ের জন্য, 3টে মাছ মেয়ের জন্য কেটে রাখছি, এটা মেয়েকে ঝোল করে দেবো দুপুরবেলায়। শিঙি মাছ কাটতে আমি একটু ভয়ই পেতাম, এখন কিন্তু বেশ ভালোভাবেই শিখে গেছি। ছেলের বেলাতেও ছেলেকে ছোটোবেলায় খাইয়েছি, এখন মেয়েকেও খাওয়াচ্ছি। আর এদিকে দেখো বিছানাটা তো মানে ড্রয়িং রুমের যে মেন যে বিছানাটা, সেটার অবস্থা তো একদম মানে চূড়ান্ত পর্যায়ে খারাপ হয়ে থাকে, কারণ ছেলে এখানে বসে ড্রয়িং করে, তারপর মানে যাবতীয় মেয়ের যত খেলনা সব কিন্তু এটার উপর উঠে রেখে তারপর আমি ঘর ঝাড় দিই সকালবেলায়। তো ওর জন্য বিছানাটা কিন্তু খুবই মানে একদম এলোমেলো হয়ে থাকে। এর জন্য আজকে ভাবলাম বিছানা আর ঝাড়বো না, একবারে চাদরটা তুলে ফেলি, চাদরটা একটা ধোয়া পরিষ্কার চাদর পেতে দিচ্ছি। আর এই দেখো আমি কাজ করব কি, মেয়ে বারবার এদিকে আসছে, মেয়েকে তেল মাখিয়ে রেখেছি যে একটুখানি বসে থাকুক, তা না, দেখো এবার এই খাট ধরে ধরে ওঠার চেষ্টা করে। তা আমি কিছুতেই কিন্তু বিছানা চাদরটা পাততে পারছি না, কতবার যে ওকে নিয়ে আমাকে ওইদিকে রেখে আসতে হলো। তারপর লাস্টে আমি একটা ডায়েরি দিয়ে বসিয়েছি। আর ডায়েরিটা তো তোমাদের দেখানো হয়নি, ডায়েরিটা নিয়ে ও এতক্ষণ খেলেছে কি বলবো, জানি না ডায়েরিটা কেন ওর এত পছন্দ হয়েছে। আর তারপর দেখো চলে আসলাম এখানে যে বারান্দায় যে বেসিনটা সেটাও ধুয়ে দিচ্ছি। বেসিনটা 3-4 দিন পরপরই ধুয়ে দিই, কারণ নোংরা হয়ে যায়, আরও যেহেতু বারান্দায় আরও নোংরা হয় বেশি, ওই একটু গাছের নোংরা টোংরা পড়ে। তো এবার কিন্তু দেখো হারপিক দিয়ে বেসিনটাকে ধুচ্ছি। আমি আগে তো সার্ফ দিয়ে ধুতাম, তারপর আমি একটা ভিডিওতে দেখেছি যে হারপিক দিলে চীনামাটির জিনিস যদি ধোয়া হয় হারপিক দিয়ে খুব ভালো পরিষ্কার হয়। তো তারপর থেকেই কিন্তু আমি হারপিক দিয়েই বেসিন পরিষ্কার করি, আর কিন্তু খুব ভালোভাবে পরিষ্কারও হয়।
আমি একটা স্কচ ব্রাইট এখানে রেখেই দিই, পাশে একটা কোনায় পুরনো স্কচ ব্রাইট, সেটা দিয়ে কিন্তু ভালোভাবে দেখো পরিষ্কার করে নিচ্ছি। আর শীতকালে এই রোদটা একটু গায়ে আসছে তো এত ভালো লাগছে, কিন্তু এই গরমকালে কিন্তু এই রোদটার কাছে মাত্র যাওয়া যায় না। তো শীতকালের সাথে গরমকালের এই একটা তফাৎ। আর শীতকালে জামা কাপড়ও বেশি হয়, আবার গরমকালেও হয়, যেমন গরমকালে ঘামের জামা কাপড়গুলো একটু হয়, আর শীতকালে তো শীতের এক গাদা জামা কাপড়, মানে ঘরে জামা কাপড় এত ভর্তি হয়ে যাচ্ছে। আর এবছর তো মেয়ের আরও জামা কাপড় বেড়েছে, তো সব কিছু মিলিয়ে কিন্তু ঘরে একদম মানে জামা কাপড়ে ঠাসাঠাসি হয়ে যাচ্ছে। আর বেসিনটা ধুতে আসার আগে কিন্তু আমি মেয়েকে স্নান করিয়ে রেখে এসেছি। এবার শাশুড়ি মা একটু মেয়েকে রোদে নিয়ে দাঁড়িয়েছে, কারণ সকালবেলাটায় তো টাইম হয় না রোদ মাখানোর, তো এর জন্য কিন্তু এই বেলার দিকে মানে যখন যেরকম টাইম পাই সেভাবেই কিন্তু মেয়েকে একটু রোদে রাখি। আর ছেলে তো বাইরে খেলতে গেছে, ওর যে মানে পাড়ায় দু একজন বন্ধু আছে তাদের সাথে। ছেলেকে আর ভিডিওতে দেখানোরই মতো সুযোগ পাইনি, কারণ ছেলে যখন বাড়িতে থাকে তখন হয়তো ক্যামেরা নিয়ে দেখাতে পারিনি। আর এই দেখো বেসিনটা ধুয়ে কিন্তু আমি সাথে সাথে বেসিনের যে পাইপটা সেটাও একবার ভালো করে মুছে দিই। আর এখানে একটা ন্যাকড়া রেখে দিলাম, এটা শুকিয়ে গেলে তারপর আমি সরিয়ে রাখবো। আর তারপর চলে আসলাম ঘর মুছতে। এই যে স্ট্যান্ডটা, এটা দিয়ে মুছতে এত সুবিধা হয়, ঘর মোছা এখন আর কোনো মানে আমার কাছে কষ্টের কাজই মনে হয় না, শুধুমাত্র একটু সময়টা পেলেই হয়, মানে একদম তো হাতে সময় থাকে না, কারণ একটার পর একটা কাজ চলতেই থাকে। আর আমার এখন স্নান করতে তোমাদেরকে বললামই 3:30 3:45 আগে তো আমি স্নানে যেতেই পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর কমেন্টস করে জানিও। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা বন্ধুরা।